আজকে আমরা আলোচনা করব ভূগোল প্রথম পত্রের অনুধাবন নিয়ে। দেখা যায় যে মানে পরীক্ষায় অনুধাবন প্রশ্ন কমন পড়ে না, এর কারণ হচ্ছে কি আমরা অনুধাবন না বুঝে পড়ি এবং অনুধাবন সম্পর্কে আমাদের কোনো আইডিয়া থাকে না বা বিশ্লেষণ করা হয়ে থাকে না। তাই এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কীভাবে আপনারা অনুধাবন প্রশ্ন ভালো করবেন। একটা জিনিস মনে রাখবেন, অনুধাবন প্রশ্ন সবসময় মানে কমন মানে পাওয়ার একটা বিষয় হচ্ছে কি যে আপনি যে অধ্যায়গুলো আছে অধ্যায়গুলো সম্পর্কে আপনার ভালোভাবে একটু পড়ে নেবেন, একবার রিডিং পড়ে নেবেন, মেন বইটা একবার প্রথম থেকে পড়ে নেবেন। মেইন বইয়ের উপর দেখবেন যে কতগুলো স্টেপ আকারে দেওয়া আছে, কতগুলো প্রশ্ন আছে যেগুলোর উপর মানে প্রশ্ন থাকে, এগুলো দুই একবার পড়লে দেখা যাবে যে এগুলো কমন পড়ার সম্ভাবনা থাকে। অনেকে দেখা যায় যে অনুধাবন প্রশ্ন দেখা যায় আন্দাজে মানে গাইড বই পিছনে যে দেওয়া থাকে এখান থেকে মুখস্থ করা শুরু করে দেয়, বা এমসিকিউর ক্ষেত্রে অথবা দেখা যায় যে মানে সৃজনশীলের মধ্যে যে অনুধাবনগুলো দেওয়া থাকে ওইটাও মুখস্থ করে ফেলে। এটা পড়লে ঠিক আছে, কিন্তু এটা ধারাবাহিকতা ঠিক থাকে না, কারণ দেখা যায় যে অনেক সময় দেখা যায় কোন প্রশ্ন কোন লাইন থেকে আসছে বা মানে কত পৃষ্ঠা থেকে আসছে এগুলো মনে থাকে না। তো একটা সহজ সিস্টেম হচ্ছে কি আপনি যদি মানে মেন বইটা ভালোভাবে পড়েন এবং এটার উপর ভিত্তি করে যদি আপনারা মানে একটু মানে খেয়াল রাখেন যে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বা এই প্রশ্নগুলো মানে এই পৃষ্ঠায় এই এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছে, ওই পৃষ্ঠায় এই প্রশ্নগুলো নিয়েই বোল্ড করে বা হাইলাইট করে বা মানে পয়েন্ট আকারে দেওয়া আছে, যে মনে রাখবেন যে এগুলো হচ্ছে অনুধাবন প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা কতগুলো অনুধাবন প্রশ্ন দিয়েছি যেগুলো বিগত সালে বিভিন্ন বোর্ডে দেখা যায় যে আসছে এবং বিভিন্ন কলেজে পরীক্ষা আসে, এগুলো এটার উপর ভিত্তি করে দেওয়া আছে, অর্থাৎ যে টপ ইম্পর্টেন্ট অনুধাবন প্রশ্ন যেটা এগুলো এখানে দেওয়া আছে। তো আপনারা যদি একবার মেন বইটা পড়ে তারপর যদি এখান থেকে একবার একটা বা যদি জাস্ট খালি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে যান তাহলে দেখবেন সহজে আপনারা অনুধাবন সবগুলো কমন পড়বে। তো এখানে দেখা যায় যে অনুধাবন প্রশ্ন রিপিটের উপর রিপিট আসছে এবং অনুধাবন প্রশ্ন কমন মানে পাওয়াটা একদম ইজি যদি আপনারা যদি মেন বইটা একবার রিডিং পড়ে এখানে যদি আসেন এবং এটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি একবার পড়েন তাহলে দেখবেন যে অনুধাবন প্রশ্ন আপনার সবগুলো কমন পড়বে, কারণ এটার উপর ভিত্তি করে দেখেন যে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো এখান থেকে দেখা যায় বেশি আসছে। তো এই এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমরা মানে মানে কমেন্টে অথবা দেখা যাবে যে মানে ডিসক্রিপশন বক্সে আমরা দেওয়া হবে। এখান থেকে আপনারা সকল ধরনের মানে পিডিএফ যেগুলো আছে পরীক্ষা সংক্রান্ত সকল পিডিএফ আপনারা ওখানে পাবেন, ওখান থেকে ডাউনলোড করে নিয়ে নেবেন।